আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আ রানা ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার কাছ থেকে একটা আমরা ফিডব্যাক নেব আরকি। তো আমাদের সামনে এখন উম তিনটা টাইপের গুড় আছে। পাটালি গুড় আছে। আর পাটালি গুড়টা আমরা এই বক্সের মাধ্যমে রেখেছি।
হ্যাঁ, বসেন।
এটা প্রিমিয়াম একটা ইয়ের জন্য। এটা পাটালি। তা আপনার হাতে মিলে একটা গুড় আছে দেখি।
হ্যাঁ, হ্যাঁ। এটা হচ্ছে আমার পছন্দের গুড়।
একটু দেখেন যে আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে দানাদার গুড়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেটা আমি হাতে রাখছি। হ্যাঁ, হ্যাঁ।
আর আমার কাছে লিকুইড গুড়টাও আছে।
হ্যাঁ।
তো আমি আপনাকে একটু টেস্ট করতে বলবো যে আপনি খেতে পারেন। আপনার কাছে আমি বলবো যে আপনার কোনটা ভালো লাগে বেশি, মানে একটু।
দেখেন ইব্রাহিম ভাই, একটা জিনিস খেয়াল করেন, এই যে ঢাকনাটা খুলছেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
এটা খোলার এক- একটা ফ্লেভার চলে আসছে যে একটা অ্যা মানে খেজুরের যে একটা ঘ্রাণ থাকে, গুড় রসের যে একটা ঘ্রাণ থাকে, সেই স্মেলটা নাকে চলে আসছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, খোলার সাথে আপনি বুঝতে পেরেছেন।
হ্যাঁ, হ্যাঁ, একটা একটা স্মেল থাকে একটা, হ্যাঁ, গুড়ের।
আচ্ছা, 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 ভেরি গুড। তাহলে আপনি একটু এখান থেকে একটু ট্রাই করবেন প্লিজ।
বিসমিল্লাহ।
হ্যাঁ।
হুম। এটার মধ্যে প্রচুর দানাদার, চিনির মতো, আবার মানে ফ্লেভারটা অন্যরকম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ,
আসলে আমার আপনাদের তিনটা গুড়ই ভালো, তার মধ্যে বেসিক্যালি আমার এই দানাদার গুড়টা মানে আমার কাছে মানে বেশি ভালো লাগে।
হ্যাঁ। হুম।
এখন সবার সবার চয়েস তো একরকম না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আশা করি তিনটা গুড়ই ভালো।
আচ্ছা, আচ্ছা।
আহ, একবার পিওর। আসলে কি বলবো, আপনারা এদের টোটাল পিওর থেকে আমরা তিনটা গুড় নিয়ে টেস্ট করে দেখেন। আমার থেকে আমি বেটার হচ্ছে আমার দানা দাদা গুড়, এটার যে গুড়টা, এটা আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লাগছে।
আচ্ছা, ওকে, ওকে, ওকে। আপনি তো লিকুইড গুড়টা খেয়েছেন কিনা? আমি অবশ্যই একটা গুড় তো একটাই, মানে একটা চামচই আপাতত আপনাদেরকে একটু লিকুইড গুড়টা একটু টেস্ট করাবো আপনাকে। তো আমাদের এটা লিকুইড গুড়টা অনেকে মধুরস বলে থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আমাদের কারিগরের দক্ষতার উপরে অনেকটাই নির্ভর করে থাকে।
হুম।
তো আশা করি আপনি এটা একটু টেস্ট করে দেখবেন। আচ্ছা।
হুম, আলহামদুলিল্লাহ। এটা আসলে মানে মধুর একটা যে থাকে, হ্যাঁ, মধুর মতো আর কি গুড়টা, এটা ফ্লেভারটাও সুন্দর।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে।
আলহামদুলিল্লাহ, এটাও ভালো।
তো আরেকটু খাবেন নাকি ভাই?
ভাইয়া, ভাই, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এখন খাইলে আপনার পুরো বয়ামটা খালি হয়ে যাবে।
আচ্ছা। না, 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 আপনি খান, সমস্যা নাই।
আমার স্বাদ আর ওটা, ঠিক আছে, আমি নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো পাটালিটা কি আপনি ট্রাই করতে চাচ্ছেন?
আহ, পাটালিটা আসলে ট্রাই করা হয়েছে পিঠার সাথে, এভাবে ন্যাচারালি খেয়ে দেখি নাই, কিন্তু যখন ভাপা পিঠা খেয়েছি তখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
হ্যাঁ। আচ্ছা, তাও তারপরেও এখনো আপনি অ্যাকচুয়ালি অডিয়েন্স বলবো যে এটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করবো না আমরা, আমরা খাচ্ছি নিজেদের জন্য আর কি। তো এই জন্য আমাদের হাতে ধরা হচ্ছে। তো আশা করি এটা আপনি খেয়ে দেখতে পারেন যে আমাদের পাটালিগুলো মানে এটা কেমন।
হুম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি একটু খাই।
এটার টেস্টটাও, হ্যাঁ, এটার ঘ্রাণটা, স্বাদটা একবার পিওর।
হুম।
একবারে ন্যাচারাল।
আচ্ছা, আরেকটা কোশ্চেন মানে অনেকেরই থাকে, যেটা আপনি আমাকে করেন নাই, বাট আমার মনে হয়েছে এটা আমারও জানা উচিত।
হুম।
আমাদের গুড় দিয়ে যে আপনি ওই দুধ পিঠা ভিজিয়ে খেয়েছেন, তো সেক্ষেত্রে দুধটা কি ফেটে গিয়েছিল?
না, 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 না।
আচ্ছা আচ্ছা।
কখন আমার সেরকম কিছু কোনো দেখা হয় নাই। তবে আমি আমরা হচ্ছে পাটালি গুড় দিয়ে যখন আমরা রান্না করি, আমার আম্মা রান্না করে সেখানে সেভাবে আছে দুধটা হচ্ছে জাল দিয়ে রাখে, তারপরে অ্যা গুড়টা দেয়।
হুম। হুম।
কিন্তু কই এমন কোনো আওয়াজ হয় না, কোনো কিছু বা বলা হয় নাই যে আম্মা ন্যাচারালি বলল যে এই গুড়টা অনেক ভালো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু এটা আপনি মানে বুঝেন বা আন্টি বুঝে, তো অনেকেই করে কি যে দুধ জাল দিচ্ছে, এর মধ্যে গুড়টা ফেলে দেয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তখন
তখন দেখা যায় যে এই গরম দুধের সাথে দুধে তো এক ধরনের অ্যাসিড থাকে, এটা বিক্রিয়া করতে পারে, ফেটে যায়। তবে সবচেয়ে উত্তম হচ্ছে দুধটা জাল দেওয়ার পরে গুড়টা দেওয়া, হ্যাঁ হ্যাঁ, তাহলে সুন্দর হবে আর কি, সুন্দরভাবে সমসত্বভাবে পিঠার সাথে মিশে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, মানে ওরা হ্যাঁ, হ্যাঁ।
তো তাহলে আপনার অভিজ্ঞতা থেকে এখনো আপনাদের দুধ ফাটেনি এরকম কোনো কিছু আপনারা পাননি।
না, না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ না, না।
তো ধন্যবাদ। আ, প্রিয় অডিয়েন্স বা প্রিয় ক্রেতা ভাই বোনেরা, আপনারা অনেক কোশ্চেন করে থাকেন যে দুধ, আহ, দুধ ফাটবে কিনা, তো আপনারা বাস্তবে পেয়েছেন যে, আহ, এবং কি শুধু আমাদের মুখের কথা না রানা ভাই, আপনি ইউজ করার পরে তো আপনাদেরকে আমাদের বলছেন, আহ, তো আপনারাও, আহ, মানে ব্যবহার করে, আহ, সত্যতাটা যাচাই করে আমাদেরকে ফিডব্যাক জানাতে পারবেন।
হ্যাঁ, আমি নিজে প্র্যাকটিক্যালি ইউজ করার পরে দেখি।
ধন্যবাদ।
হুম, ইনশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ।